আজকের spoken English structure দেখুন। তুমি যেভাবে হাসো সেটা আমার ভালো লাগে, তুমি যেভাবে কথা বলো তা আমার ভালো লাগে, সে যেভাবে হাঁটে সেটা আমার ভালো লাগে। এ ধরনের কথাগুলো ডেলি ইউজ করি। বাক্যগুলির কমন বিষয় হচ্ছে কেউ কোনো কাজ করলে সেটা বক্তা বা আমার সেটা ভালো লাগে, ভালো লাগে এটা বোঝাতে আমরা যে ফ্রেজটি ব্যবহার করব like the way, like the way. এবার কার ভালো লাগে সেটি এখানে হবে আই। এক্ষেত্রে যেহেতু আমার ভালো লাগে সেজন্য ব্যবহার করব I like the way. এরপরে বসবে সাবজেক্ট, তারপরে হচ্ছে V1 বা verb. I like the way subject plus verb. আমার ভালো লাগে, I like the way. এরপরে তুমি যেভাবে হাসো, সাবজেক্ট হচ্ছে এক্ষেত্রে ইউ, এবার হাসা ইংরেজি হচ্ছে smile. I like the way you smile, তুমি যেভাবে হাসো সেটা আমার ভালো লাগে, তুমি যেভাবে কথা বলো তা আমার ভালো লাগে। I like the way you কথা বলা, টক। শুধুমাত্র ভার্বের জায়গাটা পাল্টে দিলেই বাক্যগুলি ইংরেজি হয়ে যাচ্ছে। সে যেভাবে হাঁটে তা আমার ভালো লাগে, I like the way he অথবা সি। এবার হাঁটা ইংরেজি হচ্ছে ওয়াক, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তার জন্য এটা হবে ওয়াকস। সে যেভাবে হাঁটে সেটা আমার ভালো লাগে। এই বাক্যগুলিকে এবার যদি অন্যভাবে বলি, এই লাইক মানে ভালো লাগা বা পছন্দ করা, যদি সেটা আরো গভীরভাবে ইমোশনালি অ্যাটাচমেন্ট যদি বাড়ে আমরা এখানে ব্যবহার করতে পারি লাভ। তাহলে I like the way you smile মানে এটা হচ্ছে I love the way you smile, এটা বললেও ভুল হবে না। একই রকমভাবে I like the you talk, এটা বলা যেতে পারে I love the way you talk. I like the way he walks মানে I love the way he walks, এটাও ব্যবহার করা যেতে পারে। আবার the way এইটার পরিবর্তে হাউ কথাটাও ব্যবহার করা যেতে পারে, তখন এই লাভের সঙ্গে ব্যবহার করা যেতে পারে। তাহলে I love how you smile, তুমি যেভাবে হাসো সেটা আমার ভালো লাগে। I love how এটার সঙ্গে হবে I love how you talk, the ওয়েটা বাদ যাবে, I love the way বাদ দিয়ে হাউ.
How he walks অথবা how he walks, এভাবেও বলা যেতে পারে। এবার যদি এই ভালো লাগাটা সম্মানের জন্য হয়, কদর করা অর্থে, তখন বলা হবে যে তুমি যেভাবে হাঁটো সেটাকে, তুমি যেভাবে হাসো সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কদর করি। এই লাইক বা এই লাইকের পরিবর্তে তখন বসানো যেতে পারে অ্যাপ্রিসিয়েট। কি হবে? I appreciate the way you smile, I appreciate the way you talk, I appreciate the way he walks, এভাবেও বলা যেতে পারে। আবার কিভাবে বলা যেতে পারে? এই যে তুমি যেভাবে হাসো সেটা আমার ভালো লাগে, মানে তোমার হাসি আমার ভালো লাগে। কি দাঁড়ালো? তোমার হাসি আমার ভালো লাগে, তুমি যেভাবে কথা বলো তা আমার ভালো লাগে, মানে তোমার কথাগুলো আমার ভালো লাগে। এই ক্ষেত্রে ব্যবহার করতে হবে এই স্ট্রাকচার, I like, তারপরে হবে প্রোনাউন, তারপরে হচ্ছে নাউন অথবা ভার্ব প্লাস আইএনজি, এই স্ট্রাকচার। দেখুন, তুমি যেভাবে হাসো সেটা আমার ভালো লাগে, মানে তোমার হাসি আমার ভালো লাগে। I like your, এই যে পজিটিভ তোমার, your smile, এটা আরো সহজ ছোট, I like your smile বা I love your smile. তুমি যেভাবে কথা বলো তা আমার ভালো লাগে, মানে তোমার কথা আমার ভালো লাগে। I like your কথা বলা, টকিং, your talking. আমরা কি বললাম? ভার্ব প্লাস আইএনজি এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। I like your talking, তোমার কথা আমার ভালো লাগে। সে যেভাবে হাঁটে সেটা আমার ভালো লাগে। I like her walking বা I like his walking. তো এইভাবে বাংলা থেকে ইংরেজি স্ট্রাকচার ব্যবহার করে সহজেই করা যায়। তা ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম আরও ইম্পর্টেন্ট এবং মজাদার ভিডিও নোটিফিকেশন পেতে TukTak English চ্যানেলকে অবশ্যই Subscribe করবেন।